আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালোই আছি। তো এই যে আজকে আমার খুশির সীমা নাই, তার মানে আমি আজকে আঙ্গ বাড়িতে গেতেছি। তো বৃষ্টির মধ্যে তাও গেতেছি। মায়ের বাড়ির কথা হলে বৃষ্টি টিষ্টির কি কথা আছে, আগে মনে করে যে থাকবে বৃষ্টি অমনি যামু, আবার কিন্তু দেখপান বা জামাই বাড়িতে আইতেছুম যদি বৃষ্টি থাকে তাহলে কত বাহানাই করি যে থাকবে আজকে বৃষ্টি, আজকে যাম না, এবার একটা ইয়, কিন্তু মার বাড়ি এলি বৃষ্টি এলেও যাবার মন ধরে। তারপরে এই যে বাইরে টাইরে এই যে আমি তালা দিয়ে থুইয়া তখন আমি মেলা দিমু। তো আমরা বাড়ির ব্যক্তি যামু, বাড়ির ব্যক্তি বলতে আমরা চারজন মানুষ, চারজন ধরে যামু। এই যে বৃষ্টির মধ্যে বাইরে এলাম, বাইরে এক দুবার ভালোই বৃষ্টি হয়েছে, তারপরে আবার বৃষ্টি থামলো। তারপরে কইলাম যে না এখন যান যাবো, তাহলে এখন যাই। এই যে বৃষ্টির মধ্যে আরম্ভ করে দিলাম যাওয়া। তো তারপরে এই যে এক গাড়িত নাইমা আবার আরেক গাড়িতে উঠপার নিয়ে গেতেছি। এই যে মানে কোনো পিলপিলি পাইলাম না, তাই ভাবলাম যে না এটুকু তাহলে আইডাই যায় তাড়াতাড়ি, আবার সন্ধ্যা হয়ে যাবো গা, মেলা দূর বাড়ি তো এমনি গেতে গেতে সন্ধ্যা হয়ে যাবো গা, তো সেই জন্যে তাড়াতাড়ি মেলা দিলাম। এই যখন আইসি আমি বরপেটা। তো পোলাহান নিয়ে যদি গাড়ি না পান যা তাহলে আরো বেশি ভেজাল লাগে, যে পোলাহান যে আড়াই নিয়ে যাওয়া নিচ্ছি কোলে উঠে না, আইডাও যাব না এরকম তার মানে। তো তারপরে যে বাসে উঠলাম, বাসে উঠে দিয়ে যে দুজন তিনজন মানুষ, বেশি মানুষ নাই কে, এই যে তাও ডাইরেক্ট বাস পাইলাম না, আধা রাস্তা তুরি যাব। তো কইলাম যে আধা রাস্তা তুরি যাই, নইতে না গেলে তো রাইত হয়ে যাবো গা। তো সেই জন্য আমি এই যে আধা রাস্তা তুরি আইলাম। তো বাস ছাড়া আবার আমার ভাল লাগে না, ছোটো মোটো গাড়িতে আমার যাইবার মন ধরে না, বমি আহে। সেই জন্য ভাবলাম বাসে আধা রাস্তা তুরি যদি যাহারি তাহলে আধা রাস্তা তুরি যাই। তো এই যে আয়া গুয়াহাটি পাইলাম, গুয়াহাটি পাইলাম মানে আমিনগার দলং তুরি, এই যে এটা আমিনগার দলং, এই তুরি আবো গাড়ি, তারপরে আবার অন্য গাড়ি যান লাগবো। তো এনে ওই যে সন্ধ্যা হয়ে গেল গা, এই যে সন্ধ্যার ই ধরে গেছে গা, গেতে গেতে আরো রাইতে বইন থেকে আরো অনেক 1 ঘন্টার রাস্তা আছে। তো গেতে তো রাইতে হবো, তো ভাবলাম যে এখন রাইত হইলে উপায় নাই, এখন জানি নাকবো। তো এই যে আমিনগার দলং, তো এই যে গাড়ির, তারপরে আমরা যে গাড়ির থেকে নামলাম, এই যে সন্ধ্যার আজান দিব এখন, তো সেই টাইমে নামলাম আয়া। তো এন থেকে আর একটু আইডা যান লাগবো, তে শুনছি গাড়ি পান যাবো, নইতে আর পান যাবো না। এই যে গাড়ি কত চলাফেরা করবার নিছে।
তো রাত করে আরো টাউনে আইলে ভালোই লাগে দুনিয়ার গাড়ি। তারপরে এই যে আমরা আবার অন্য গাড়ির বগলে আইলামই প্রায়। তারপরে যে বাবু খালি কইবেন আমি খামু আমি খামু, এখন তো এনে কোনটা নাইনকে দোকান সোকান নাইনকে অল্প আই গেছে দোকান, তো আধা রাস্তা আইছে আর অল্প আছে। তো তারপরে আমরা কি করি না করি দেখতে থাকুন, এনে আর কি কমু। তো খালি যাই থাকমু যাই থাকমু রাস্তা দিয়ে। তো এই যে আরেক গাড়িতে উঠলাম, এই যে তখন আমি ছোটো গাড়িতে উঠলাম, এখন বড় গাড়ি আর পাম না এই রাত করে। তো ভাবলাম ছোটো গাড়িতে যাই, এই জন্য যে আমি ছোটো গাড়িতে উঠলাম। এই যে দুনিয়ার মানুষ আসা যাওয়া করবেন জুবিনদার জন্যে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত, দেখা হয়েছে অন্য ভিডিও।